দেখে বোঝা যাচ্ছে কি কোন রান্না? আজকের রান্নার স্টার মোচা আর নারকেল। তুমি তো ছোটবেলার থেকেই বাইরে, এত রান্না শিখলে কিভাবে? আসলে এই প্রশ্নটা আমাকে অনেকেই করে থাকেন। তার বড় একটা হাত রয়েছে বিভিন্ন রান্নার বই আর ম্যাগাজিন। আজকের এই অদ্ভুত সুন্দর জিনিসটা বেনুদির বই থেকে মোচার পোলাও। বরাবরই বলি, রান্না একটা আর্ট। মোচাকে কখনো এমন করে ভাবা যায়? এর মধ্যে কাজু কিশমিশ ভেজে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে আদা, জিরে আর কাঁচা লঙ্কা কষিয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চাল দিয়ে সবটা কষিয়ে সেদ্ধ মোচাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে তাতে আমরা ম্যাগির এই গুঁড়ো নারকেল দুধটা এক গ্লাস আর এক গ্লাস জল দিয়ে আমরা রান্না হতে দেব কুড়ি মিনিট মতো। না খুলে ঘি, চিনি, কাজু কিশমিশ আর কোরানো নারকেল দিয়ে আরও দশ মিনিট মতো দমে রান্না হতে দেব, তাহলেই এক্কেবারে ঝরঝরে পোলাও হবে। প্লেটিং করার আগেই শুধু মুখে আমি অনেকটা খেয়ে ফেলেছি। আলুর দম দিয়েও খেতে পারেন। ভালো খান, ভালো থাকুন, টাটা।